যারা নামাজ পড়ে না তারা দেখা যায় যে আমাদের চেয়ে বেশি দরদ ফিলিস্তিনের প্রতি। এই দরদ আপনাকে নাজাত দিতে পারবে না। যখন ইহুদিদের সম্পর্কে জানার চেষ্টা করলাম, নেটে সার্চ করে দেখলাম ইহুদিদের চুল যেমন, আমাদের মুসলিম সন্তানদের 90% পোলাদের চুল ইহুদিদের মতো। তাহলে আপনি ফিলিস্তিনের পক্ষে কথা বলবেন, আপনি বলতেছেন ইসরায়েলের প্রোডাক্টকে বন্ধ করতে, অথচ আপনার ঘরে ভরপুর রয়েছে। আপনার টি শার্টটা হচ্ছে ইহুদি নাসারাদের মতো, আপনি সাপোর্ট করেন ইহুদি নাসারাদের, আপনার ঘরে ফ্ল্যাগ যেটা পতাকা ওরে ইহুদি নাসারাদের, আপনার চুলের স্টাইল হচ্ছে ইহুদি নাসারাদের। আপনাদের দোয়া কবুল করবে আল্লাহ। আপনারা মানে মুসলিমদের পক্ষে, অথচ আপনার পুরো হুলিয়াটাই হচ্ছে ইহুদি নাসারাদের মতো। শুধুমাত্র ওই যে হ্যাশট্যাগ দিয়ে আপনি কি মুসলমানের সাপোর্ট আনতে পারবেন? কোনোদিন পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তিকে চিনে এবং প্রত্যেক ব্যক্তির অন্তরে কি আছে সেটাও জানে। যদি আপনার মধ্যে কল্যাণ থাকে, আপনি ইসলামটাকে পালন করে দেখিয়ে দেন, ইহুদি নাসারা এমনি লাঞ্ছিত হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকে যে বিষয়টাকে কেন্দ্র করে কথা বলবো সেটা হচ্ছে এই যে আমাদের সমাজে অসংখ্য যুবককে দেখা যায় তারা যখন আমাদের ইসলামকে নিয়ে কোনো রকম কোনো অবমাননা করে কোনো অমুসলিম, তখন কিন্তু তারা ফেসবুক ইউটিউবে হ্যাশট্যাগ দেয় এবং অনেক প্রতিবাদমূলক কথাবার্তা লেখালেখি করে, এটা দেখা যায়। কিন্তু যদিও বাস্তবে সত্যিকার অর্থে তাদের জীবনে ইসলামের ছিটে ফোটাও কিন্তু নেই। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমাদের সমাজে এরকম অসংখ্য যুবককে দেখা যায় তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, ইসলামের হুকুম আহকামকে ফলো করে না, অথচ যখন দেখা যায় কোনো অমুসলিম রাষ্ট্র বা কোনো অমুসলিম আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে বা ইসলামকে নিয়ে কটূক্তি করে, তখন কিন্তু সেই যুবকটাও কিন্তু হ্যাশট্যাগ দেয় এবং নানান ধরনের কথাবার্তা লেখালেখি করে এবং তার বিপক্ষে অনেক কথাই বলে। তো এই সমস্ত চরিত্রের অধিকারী যুবক যারা এইটুকু করার জন্য, অন্তত এই যে এতটুকু করে, ইসলাম নিয়ে কেউ কথা বললে সে লেখালেখি করে, এসে করে, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার সাথে সাথে তার জন্য এই দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে প্রকৃতভাবে মুসলিম হওয়ার তৌফিক দান করে এবং ইসলামটাকে মেনে চলার তৌফিক দান করে। কিন্তু প্রিয় দিন মুসলিম ভাই বোন আমার, ওই সমস্ত যুবকদের কাছে আমার একটা প্রশ্ন যে তুমি যে এত কষ্ট করছো, এত অনুভূতি তোমার ভিতরে, তুমি ইসলামটাকে এত ভালোবাসছো, যদি কেউ তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিচ্ছে তোমার সহ্য হচ্ছে না, কেউ ইসলাম নিয়ে অবমাননা করলে তোমার সহ্য হচ্ছে না, তার মানে তোমার ইসলামের প্রতি একটা ভালোবাসা কাজ করছে, এটা আমরা বুঝতে পারছি। তো তোমার কাছে আমার একটা প্রশ্ন এই যে তুমি কি চাও না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তুমি সত্যিকার অর্থে একজন মুসলিম হয়ে থাকো? দেখো, এটা যেটা করছো এটা অবশ্যই তুমি ধন্যবাদ পাওয়ার একটা কাজ করছো, কিন্তু তোমার এই কাজটা তোমার কোনো উপকার করে দিতে পারবে না। আর আরেকটা বিষয় তোমাকে বলে দিই যে এই চরিত্রে যদি থেকে যায় মুসলিম উম্মাহ, তাহলে ইসলাম পৃথিবী থেকে মিটে যাবে, ইসলামের কোনো উপকার হবে না। তার মানে বোঝা যাচ্ছে যে তোমার মতো মুসলিমের কোনো প্রয়োজনই নেই ইসলামে। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোনার, কেন প্রয়োজন নেই, কি কারণে প্রয়োজন নেই, এটা আমরা আমাদের প্রিয় শায়েখ মাহমুদ বিন কাসিম হাফিজাহুল্লাহর মুখ থেকে শুনে নেব। তো চলুন আমরা তার একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপ খুবই মনোযোগ সহকারে শ্রবণ করি।
যারা নামাজ পড়ে না তারা দেখা যায় যে আমাদের চেয়ে বেশি দরদ ফিলিস্তিনের প্রতি। এই দরদ আপনাকে নাজাত দিতে পারবে না। আপনাকে নাজাত যদি নিতে হয় তাহলে আপনি আগে আপনার ইমান ইসলামকে ঠিক রাখেন। যেই কথাটা না বললেই নয়, আজকে অধিকাংশ সন্তানদের সুবহানাল্লাহ, যখন ইহুদিদের সম্পর্কে জানার চেষ্টা করলাম, নেটে সার্চ করে দেখলাম ইহুদিদের চুল যেমন, আমাদের মুসলিম সন্তানদের 90% পোলাদের চুল ইহুদিদের মতো। তাহলে আপনি ফিলিস্তিনের পক্ষে কথা বলবেন, আপনি বলতেছেন ইসরায়েলের প্রোডাক্টকে বন্ধ করতে, অথচ আপনার ঘরে ভরপুর রয়েছে। আপনার টি শার্টটা হচ্ছে ইহুদি নাসারাদের মতো, আপনি সাপোর্ট করেন ইহুদি নাসারাদের, আপনার ঘরে ফ্ল্যাগ যেটা পতাকা ওরা ইহুদি নাসারাদের, আপনার চুলের স্টাইল হচ্ছে ইহুদি নাসারাদের। আপনাদের দোয়া কবুল করবে আল্লাহ। আপনারা মানে মুসলিমদের পক্ষে, অথচ আপনার পুরো হুলিয়াটাই হচ্ছে ইহুদি নাসারাদের মতো। শুধুমাত্র ওই যে হ্যাশট্যাগ দিয়ে আপনি কি মুসলমানের সাপোর্ট আনতে পারবেন? কোনোদিন পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তিকে চিনে এবং প্রত্যেক ব্যক্তির অন্তরে কে আছে সেটাও জানে। যদি আপনার মধ্যে কল্যাণ থাকে, আপনি ইসলামটাকে পালন করে দেখিয়ে দেন, ইহুদি নাসারা এমনি লাঞ্ছিত হয়ে যাবে। এটাই চেয়েছিল রাসূল ইসলাম যে খালিফুল ইয়াহুদি ওয়াল মাজুস, তোমরা ইহুদি এবং মাজুসের বিরুদ্ধাচারণ করো, তোমরা তোমাদের দিনকে আঁকড়ে ধরো, ইহুদি নাসারা এমনি লবণের মতন গলে যাবে, এমনি গলে যাবে। অতএব আমাদেরকে আবেগ নয়, আমাদের ধর্মের নাজাতের জন্য কাজ করতে হবে। আপনি যেই কাজটা করলে মনে করেন যে এতে নাজাত আছে, আপনাকে সেই কাজ করতে হবে। শুধু কোনো একটা দলের সাপোর্ট করলে নাজাত আছে এই কথা কোরআন হাদিস বলে নাই, বরং বলেছে আপনি আল্লাহর বান্দা হন, আপনি তাওহীদকে অ্যাপ্লাই করেন, আপনি শিরিক বিদাত থেকে বাঁচেন, তাহলে কেবল আপনার নাজাত আছে, তখনই কেবল আপনার ভালো ভালো চিন্তাগুলো কাজে আসবে। যদি আপনার ইমানে ঘাটতি থাকে, আপনার ওই হ্যাশট্যাগ আর এগুলো পোস্ট কোনো কাজে আসবে না, জেনে নেন। বেনামাজি কোনোদিন নাজাত পাবে না। অতএব আপনি আগে নামাজ পড়েন, তারপরে মুজাহিদ, আপনি মুজাহিদ হওয়ার চেষ্টা করেন, জিহাদ করবেন, এই তামান্না আপনার কাজে আসবে। কিন্তু আপনি নামাজ পড়েন আর শুয়ে শুয়ে ভাবতেছেন হিন্দ যুদ্ধ লেগে গেলে আমি প্রথম ব্যক্তি, কোনোদিন হবে না এটা। আপনি কোনোদিন ইমাম মাহদী বা ঈসা আলাইহিস সালামের অনুসারে হতেই পারবেন না যখন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিতে পারেন নাই। আপনি হতেই পারবেন না, সে তৌফিক আল্লাহ আপনাকে দেবে না। আপনি বিছানায় শুয়ে থেকে আপনার ফজর হয়ে যাবে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তৌফিক কামনা করি। আল্লাহ আমাদের মুখের জবানের আগে তুমি আমাকে আমল করার তৌফিক দান করো এবং সত্যি সত্যি যেন আমরা মুসলিম ভাইদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। আমি
তো যাই হোক প্রিয় দিন মুসলিম ভাই বোন আমার, আপনারা শুনেছেন, আমি আশাবাদী যে আপনারা বুঝতে পেরেছেন আমাদের প্রিয় শায়েখ মাহমুদ বিন কাসিম হাফিজাহুল্লাহর কথাগুলো। দেখুন, তিনি এখানে বোঝাতে চেয়েছেন এইটা যে আপনি মুখে দাবি করছেন যে আপনি জিহাদ করবেন, এই করবেন, সেই করবেন, ফিলিস্তিনি ভাই বোনদের সাহায্য করবেন, তাদের পাশে দাঁড়াবেন, এটা মুখে বলছেন, ফেসবুকে লেখালেখি করছেন, ইউটিউবে লেখালেখি করছেন, ভিডিও করছেন, এই সেই করছেন, কিন্তু বাস্তবে যে আমল, যেটা না করলে আপনার মুসলিম থাকার কোনো প্রশ্নই আসে না, পাঁচ ওয়াক্ত সালাত, সেটাও আপনার জীবনে নেই। এবং যে মানুষের সঙ্গে সৎ আচরণ, সত্য কথা বলা, মানুষকে ওজনে কম না দেওয়া এবং নানান ধরনের যে ইবাদতগুলোর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, তো এগুলোর কোনো কিছুই আমাদের ভিতরে নেই। তো কোনো কিছুই যখন নেই তখন আপনি একটা হ্যাশট্যাগ দিয়ে কি করতে পারবেন? কোনো রকম কোনো কিছু করতে পারবেন না। আর বিশ্বাস করুন, এটা করে ইসলামের কোনো উপকার হবে না। সত্যি বলছি, বিশ্বাস করুন, পৃথিবীর সকল মুসলিম যদি ফেসবুকে ইসরায়েলের বিরুদ্ধে লেখালেখি করে আর আমল না করে, তাহলে ইসরায়েলের কোনো কিছুই আমরা করতে পারবো না। বিশ্বাস করুন, করতে পারবো না। কেননা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই পরিকল্পনা করবেন। কেন বলছি এ কথা? এই কথা আমি এই জন্যই বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই বলেছেন, একটা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যখন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ থেকে সরে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ থেকে সরে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজাতীয় দুশমনদেরকে ক্ষমতাশীল বানিয়ে দেয় এবং তাদের উপরে তারা অত্যাচার করতে থাকে এবং তাদের ধন সম্পদ লুটে নেয়। এটা একটা সুস্পষ্ট সহিহ হাদিসে এসেছে। তাহলে আমরা যদি ইসলাম থেকে সরে যাই, ইমান আমল থেকে সরে যাই, তাহলে আমরা যতই ফেসবুক ইউটিউবে লেখালেখি করি না কেন তাতে আমাদের কোনো ফায়দা হবে না। যদি আমরা চাই সত্যিই যদি ফিলিস্তিনি ভাই বোনদেরকে সাহায্য করতে চাই, মুসলিম যারা নির্যাতিত তাদেরকে সাহায্য করতে চাই, তাহলে অবশ্যই এটা আমাদেরকে সালাতের মাধ্যমে আমাদের রবকে জানাতে হবে এবং আমাদের চরিত্র, আমাদের আখলাক, আমাদের আদব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে তৈরি হতে হবে। না হলে আপনি কখনোই ইসলামকে কখনোই আপনি এইভাবে হ্যাশট্যাগ দিয়ে এই করে সেই করে ইসলামের কোনো উপকার করতে পারবেন না। তাই আপনাদের সকলকেই অনুরোধ করব যে আপনারা ফেসবুকে লেখালেখি করার পাশাপাশি আপনারা আমলে পরিণত করুন প্রত্যেকটা ইবাদতকে। শুধু শুধু মুখে না বলে আমলও করুন, তাতেই উপকার আছে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, এবং আপনারা সকলেই brother Milon official Facebook page এবং in search of true Islam YouTube চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।